আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চট্টগ্রামের বিভিন্ন মেজবানিতে দেখা যায় চট্টগ্রামের ওরস বিরিয়ানি বা আখনি বিরিয়ানি, যেটা মূলত করা হয় সেদ্ধ চাল বা মোটা চাল দিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে ইজিলি কিভাবে এই রেসিপিটা করা যায় সেটা শেয়ার করব। তো এর জন্য হচ্ছে আপনাদেরকে ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ। এরপর আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ এবং হচ্ছে আমি এখানে সরিষা বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। ওরসের বিরিয়ানি, আখনি বিরিয়ানি কিংবা মেজবানির মাংসে কিন্তু সরিষা বাটাটা ব্যবহার করা হয়। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি 1 কাপ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কুচি পেঁয়াজও দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। মরিচটা আপনাদের স্বাদ মতো ইউজ করবেন, তবে এই বিরিয়ানিটা একটু ঝাল খেতে ভালো লাগে। আমি এখানে হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি, নারকেল বাটা দিয়ে দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ। এরপর আমি প্যানে তেল নিয়ে নিয়েছি, যেটা আমি আলু ভেজে রেখেছিলাম ওই তেলটা, ওর সাথে আমি আরেকটু তেল এড করেছি। এরপর আমি এখানে 3-4টা হচ্ছে এলাচ, একটা কালো এলাচ, 2 টুকরো দারচিনি, একটা জয়ত্রীর হাফ অংশ এবং হচ্ছে কিছু তেজপাতা দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো সুন্দর মতো নাড়াচাড়া করে নিব। এগুলো সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার ফলে আমি যে মাংসটা মেরিনেট করে রেখেছি ওটা দিয়ে দিব। আমি এই মাংসটা 30 মিনিট মেরিনেট করেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সবগুলা গোছগাছ করার টাইমটা মেরিনেট করে রাখলেই হবে। মানে যেই সময়ের মধ্যে আপনি আদার্সগুলা প্রিপারেট করবেন ওই টাইমটা মেরিনেট করে রাখলেই জাস্ট হয়ে যাবে। তো এরপর আমি হচ্ছে মাংসটা খুব সুন্দর মতো নাড়াচাড়া করব। এই মাংসটা খুব একটা বেশি কষাতে হবে তা না, আমি এখানে কোনো প্রকারের পানি ইউজ করিনি। মাংসটার থেকে যে পরিমাণ পানি উঠে আসবে আমি ওটাই দিব। তো আমার নারকেল বাটা একটু কম হয়েছিল, যার কারণে আমি আরও 2 টেবিল চামচ নারকেল বাটা দিয়ে দিয়েছি। এরপর এখানে একটা মশলা আমি করেছি, এখানে 8টা এলাচ, একটা কালো এলাচ, 8টা লবঙ্গ, এরপর হচ্ছে 8-10টা কাবাব চিলি এবং জয়ফল জয়ত্রী, 1 চা চামচ শাহি জিরা বা কালো জিরা ব্লেন্ড করে তারপর হচ্ছে আমি এগুলো এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এগুলা টেলে নিয়েও ব্লেন্ড করতে পারবেন, তবে আমি টেলে নিইনি, আমি টালা ছাড়াই ব্লেন্ড করে তারপর আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি এগুলো আবার ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার এখানে কিন্তু অনেকগুলো পানি বের হয়ে গেছে এবং তেলটাও কিন্তু উঠে চলে আসছে। এই মাংসটা আসলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, বাট আমি খুব একটা ঝাল দিইনি যেহেতু আমার বাচ্চারা খাবে। এ পর্যায়ে আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। আলুগুলো আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এটা যেহেতু আমি বাসায় খাওয়ার জন্য করেছি, তো আমার বাচ্চারা এভাবে আলুটা করলে পছন্দ করে বিধায় আমি এভাবেই আলুটা একটু মানে ভাজা করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু লাইট ভাজা করলেও হবে, কোনো সমস্যা নেই। পরে আমি এটা দিয়ে আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণে গরম পানি দিব। যেহেতু আলু দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ আমি গরম পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম করে নিয়ে। এরপর আমি এগুলা কিন্তু ভালো করে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংস এবং আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা থেকে পানি কিন্তু একদম শুকিয়ে চলে আসছে। আমি ওয়েট করব একদম ফুল টান টান হয়ে আসা পর্যন্ত। তো আমার আসলে প্যানটা ছোট হয়ে গেছে, আমি চেয়েছিলাম যে অল্প করে করতে, বাট পরেক্ষণে আবার একটু বেশি করাতে আমি হচ্ছে প্যানটা চেঞ্জ করে আরেকটা বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি, সসপ্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। তো ওখানে আমি হচ্ছে চালটা দিয়ে দিয়েছি। এখানে আমি 3 কাপ চাল নিয়েছি, ওটা আমি ভিজিয়ে ধুয়ে পানি জড়িয়ে তারপর দিয়েছি। যদিও বা এই চালটা খুব একটা বেশি নাড়াচাড়া করতে হয় না বা এটা হচ্ছে কষানোর প্রয়োজন হয় না, তারপর আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে এখানে আমি 3 কাপ চালের জন্য 7 কাপ পানি, তবে 7 কাপ আমি ফুল পানি দিইনি, 6 কাপ পানি এবং 1 কাপ দুধ দিয়ে তারপর হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি সুন্দর মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখনই ব্লক উঠে আসবে এবং পানিটা কমে আসবে ওই পর্যায়ে আমি হচ্ছে গাওয়া ঘি দিয়ে দিব। আমি এখানে 1 টেবিল চামচ গোলাপ জল এবং কেওড়া জল মিক্স করে ইউজ করব। আখনি বিরিয়ানিতে অবশ্যই গোলাপ এবং কেওড়া জলটা ইউজ করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এর ফ্লেভারটা আসবে না। এরপর আমি নাড়াচাড়া করে এখানে আমি কিছু আলু বোখারাটাও দিয়ে দিব। আলু বোখারাটা সম্পূর্ণ অপশনাল, আপনার হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে আসলে এটা না দিলে খুব একটা বেশি যে ইফেক্ট হয় তেমন কোনো ব্যাপার না। আমি এখানে ভাতটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা একটা সসপ্যান লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি। ওই যে বলেছিলাম আমি আলু বোখারা দিব, আলু বোখারা দিয়েছি এবং হচ্ছে আমি একটা মোটা তাওয়ার উপরে হচ্ছে পাতিলটাকে বসিয়ে দিয়েছি যাতে তলাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন আমার ভাতটা কিন্তু হয়ে আসছে এবং খুব সুন্দর ঝরঝরা হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।